আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Rifat, welcome to apnader electronics. তো বন্ধুরা, আজকে আপনারা আমার সামনে একটা সার্কিট দেখতে পাচ্ছেন। এই সার্কিটটা আপনারা এর আগে অনেকবার দেখেছেন। এটা হচ্ছে আমাদের চার প্লাস চার ট্রানজিস্টর স্টেরিও একটা সার্কিট। তো আজকে আমি এই সার্কিটটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমাদের থেকে কমপ্লিট সার্কিটগুলো কিনবেন তারা এই সার্কিটটির সাথে কী কী পাবেন, এই সার্কিটের দাম, সার্কিটটি থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যাবে, সার্কিটটিতে মিনিমাম কত ভোল্ট দিতে পারবেন এবং ম্যাক্সিমাম কত ভোল্ট দিতে পারবেন, এবং এই সার্কিটটি থেকে কত ভোল্টে কত ওয়াট আউটপুট পাবেন, এবং এটি দিয়ে কয়টা স্পিকার বাজাতে পারবেন, এবং সাউন্ড টেস্ট করে দেখাবো এই সার্কিটটির সাউন্ড কোয়ালিটি কেমন। তো বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন পুরোটি না টেনে, এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্স আপনাদের জন্য সব সময় খোলা আছে, আপনারা যে কোনো সময় কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আমরা আলোচনা করব এই সার্কিটটি কারা কিনবেন এবং কারা কিনবেন না। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমপ্লিট একটা সার্কিট। এই সার্কিটটিতে ব্যবহার করা হয়েছে two A C two A C transistor এবং এটাতে মোটা হিটসিং ব্যবহার করা হয়েছে, এবং সাথে আছে বাইজিয়াজুনের দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্টের দুইটা ক্যাপাসিটর। তো আপনারা যারা ভালো টাকা দিয়ে ভালো প্রোডাক্ট কিনতে চান, সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে, তারা এই সার্কিটটি কিনতে পারেন। আর যারা বাংলা সার্কিট কিনে অভ্যস্ত আছেন এবং সেই সার্কিট কিনে সন্তুষ্ট আছেন, তাদের এই সার্কিটটি কেনার প্রয়োজন নাই। সার্কিটের সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি, যার ফলে সার্কিটে যদি কখনো কোনো সমস্যা হয় এবং এর সেটি যদি আপনি রিপেয়ার করতে না পারেন তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, আমরা সেটা ফ্রিতে রিপেয়ার করে দেবো। এর সত্যতা যদি যাচাই করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি একটু ভালোভাবে ঘুরে দেখুন। আমরা প্রত্যেকটা সার্কিট রিপেয়ার করার পর সেটার ভিডিও আপলোড করে থাকি এবং আপনাদের সকল সমস্যার সমাধান দিয়ে থাকি। বাংলাদেশে আমরাই প্রথম যারা প্রত্যেকটা সার্কিটের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিতে পারে। তো বন্ধুরা, এই সার্কিটটি যারা কিনবেন তারা অবশ্যই কমপ্লিট সার্কিটগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে যে কোনো ঝামেলায় আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। সো বন্ধুরা, যারা একবার টাকা খরচ করে একবার কাটতে চান তারা এই সার্কিটটি কিনতে পারেন, এবং যারা কম দামে সার্কিট কিনে বারবার কাটতে চান তারা অন্য সার্কিট কিনতে পারেন। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সার্কিটটি কারা কিনবেন এবং কারা কিনবেন না। চলুন এবার আমরা দেখে নিই এই সার্কিটটিতে কত ভোল্ট দিতে হবে এবং কোথায় কোথায় কানেকশন দিতে হবে। বন্ধুরা, আজকের সার্কিটটিতে আপনারা সর্বনিম্ন তিরিশ জিরো তিরিশ ভোল্ট থেকে সর্বোচ্চ পঞ্চাশ জিরো পঞ্চাশ বারো থেকে পনেরো অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ব্যবহার করতে পারবেন। সার্কিটটি ঠিক এই জায়গায় দেখতে পাচ্ছেন দুটি এসি লেখা আছে, এখানটিতে ট্রান্সফরমারের দুটি কানেকশন দিতে হবে এবং এই রেকটিফায়ারের পিছনে দেখতে পাচ্ছেন আরেকটি কানেকশন আছে, গ্রাউন্ডের কানেকশন। এখানটিতে ট্রান্সফরমারের গ্রাউন্ডের কানেকশনটি দিবেন এবং এখানটিতে দেখতে পাচ্ছেন দুটি গ্রাউন্ড লেখা আছে, এই দুটি হচ্ছে স্পিকারের গ্রাউন্ড। এবং এখানটিতে দেখতে পাচ্ছেন স্পিকার প্লাস লেখা আছে, এটি এক চ্যানেলের স্পিকার প্লাস। এবং এ পাশে দেখতে পাচ্ছেন আরেকটি স্পিকার প্লাস লেখা আছে, এটি আরেক চ্যানেলের স্পিকার প্লাস। ঠিক একইভাবে দেখতে পাচ্ছেন এখানটিতে ইনপুট লেখা আছে, এটি এক চ্যানেলের ইনপুট। এবং এখানটিতে দেখতে পাচ্ছেন আরেকটি ইনপুট লেখা আছে, এটি আরেক চ্যানেলের ইনপুট। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সার্কিটটি কোথায় কোথায় কানেকশন দেবেন এবং কত ভোল্ট ইনপুট করবেন। সো ভিউয়ার্স, চলুন এবার আমরা দেখে নিই এই সার্কিটটিতে কত ভোল্ট ইনপুটে কত ওয়াট আউটপুট পাওয়া যাবে।
বন্ধুরা, আজকের সার্কিটটিতে আপনারা ম্যাক্সিমাম ভোল্টেজ ব্যবহার করলে এটি থেকে প্রতি চ্যানেলে দুইশো ওয়াট করে আউটপুট পাবেন। টোটাল চারশো ওয়াট আউটপুট পাবেন এই সার্কিটটি থেকে। সার্কিটটি প্রতি চ্যানেলে আপনারা আট ইঞ্চি দুটা স্পিকার থেকে শুরু করে সর্বোচ্চ ভালো মানের দুটি বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কলের স্পিকার চালাতে পারবেন। প্রত্যেক চ্যানেলে আপনারা দুটি করে স্পিকার ব্যবহার করলে দুই চ্যানেলে টোটাল চারটি স্পিকার ব্যবহার করতে পারবেন এইট ওহমের। এবং আপনাদের কাছে যদি ফোর ওহমের স্পিকার থাকে সেক্ষেত্রে প্রতি চ্যানেলে একটা করে স্পিকার ব্যবহার করতে পারবেন। এই সার্কিটটির ম্যাক্সিমাম ওহম লোড ক্ষমতা চার ওহম। চার ওহমের নিচে কেউ সার্কিটটিতে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে সার্কিটটি নষ্ট হওয়ার চান্স থাকে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সার্কিটটি দিয়ে আপনারা কত ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন। সার্কিটটি দিয়ে আট ইঞ্চি থেকে শুরু করে দশ ইঞ্চি অথবা বারো ইঞ্চি ম্যাক্সিমাম স্পিকার ব্যবহার করতে পারবেন। পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কলের স্পিকার ব্যবহার করা যায় যদি সেটা আপনারা বাসাতে ব্যবহার করেন। এটা দিয়ে কখনো ভাড়ার কাজে ব্যবহার করবেন না, কারণ এটা একটা ছোট্ট সার্কিট, এটাতে ভাড়ার কাজ করার জন্য এই সার্কিটটি তৈরি করা হয়নি। ভাড়ার কাজের জন্য আমাদের কাছে আলাদা অনেক সার্কিট আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা দেখে নিই এই সার্কিটটিতে আমরা যে কম্পোনেন্টগুলো ব্যবহার করেছি, যেগুলো ট্রানজিস্টরগুলো আপনাদেরকে দেওয়া হবে এবং যে ক্যাপাসিটারগুলো দেওয়া হবে সেগুলোর কোয়ালিটি কেমন সেটা ভেঙে এবং ক্যাপাসিটারগুলো চেক করে আপনাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে সার্কিটটি আছে, এই সার্কিটটি যে ট্রানজিস্টরগুলো আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে টু এস এ উনিশ তেতাল্লিশ এবং টু এস এ বান্নশো ট্রানজিস্টর। তো এটির ব্যাচ নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে nine three nine. Two S A ট্রানজিস্টরটিরও batch number nine three nine এবং টু এসি ট্রানজিস্টরটিরও ব্যাচ নাম্বার হচ্ছে নাইন থ্রি নাইন। তো বন্ধুরা, আপনারা এখন দেখুন আমার সামনে যে ট্রানজিস্টরগুলো আছে এগুলো হচ্ছে টু এসি ট্রানজিস্টর। তো আমরা যখন ট্রানজিস্টরগুলো কিনি তখন প্রত্যেকটা সেম ব্যাচের ট্রানজিস্টর কেনার চেষ্টা করি এবং অবশ্যই একটি ট্রানজিস্টর ভেঙে দেখে নিই। ট্রানজিস্টর ভাঙলে এর ভিতরে চিপ সাইজ দেখে বোঝা যায় কোন ট্রানজিস্টরটি ভালো এবং কোন ট্রানজিস্টরটি খারাপ। আমি আপনাদের দেখাচ্ছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে যে নাইন থ্রি নাইন ব্যাচের ট্রানজিস্টরটি আছে, তো এই ট্রানজিস্টরটা আমরা একটা ভেঙে দেখেছি। তো এটার রেজাল্ট ভালো পাওয়ার পরে আমরা আপনাদের জন্য এই ট্রানজিস্টরগুলো নিয়ে এসেছি। আপনারা দেখুন এখানটাতে যে ট্রানজিস্টরটি ভাঙা আছে এটারও ব্যাচ নাম্বার হচ্ছে নাইন থ্রি নাইন। আমি আপনাদের ভালোভাবে দেখাই, এটা আপনারা দেখতে পাচ্ছেন নাইন থ্রি নাইন। তো এটার ভিতরে চিপ সাইজটা আপনারা দেখুন, এটা হচ্ছে এই ট্রানজিস্টরের আসল অবস্থা। তো বন্ধুরা, আপনারা আশা করি এই ভিডিওটি থেকে শিখতে পেরেছেন একটা ট্রানজিস্টর কীভাবে আপনারা ভালো খারাপ চিনতে পারবেন। আপনারা যখন অনেকগুলো ট্রানজিস্টর কিনবেন তখন চেষ্টা করবেন সেম ব্যাচের ট্রানজিস্টরগুলো কেনার এবং অবশ্যই একটি ট্রানজিস্টর ভেঙে দেখার এই চিপ সাইজটি কীরকম, তাহলে আপনারা অবশ্যই ভালো মানের ট্রানজিস্টরগুলো কিনতে পারবেন। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সার্কিটের ট্রানজিস্টরগুলো কেমন। চলুন এবার আমরা দেখে নিই এই সার্কিটটিতে আমরা যে ক্যাপাসিটরগুলো ব্যবহার করেছি বাইজিয়াজনের, সেগুলো মেপে আপনাদের দেখাই এটা থেকে কত মাইক্রোফ্যারাড পাওয়া যায়। বন্ধুরা, আমি এখন আপনাদের ক্যাপাসিটারগুলো মেপে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা এলসিআর মিটার আছে। ক্যাপাসিটার মাপতে এই ধরনের কম্পোনেন্ট টেস্টার প্রয়োজন হয়। তো আপনারা দেখুন আমার সামনে অনেকগুলো ক্যাপাসিটার আছে, এগুলো হচ্ছে বাইশের জন্য দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্টের ক্যাপাসিটার। আপনারা যে পিছনে সার্কিটটা দেখতে পাচ্ছেন ওই সার্কিটে এই সেম ক্যাপাসিটারে ব্যবহার করা হয়েছে। এই ক্যাপাসিটারগুলো আমরা অনেকগুলো সেল করেছি। যে বড় ভাইগুলো আগে ক্যাপাসিটারগুলো কিনেছেন তারা জানাবেন এগুলোর পারফরমেন্স কেমন। তো বন্ধুরা, আমি এখন আপনাদের প্রত্যেকটা ক্যাপাসিটার একটা একটা করে মেপে দেখাবো। সচরাচর ভালো ক্যাপাসিটারগুলোতে দশ হাজার মাইক্রোফ্যারাডের মধ্যে নয় হাজার মাইক্রোফ্যারাড পাওয়া যায়। নয় হাজার মাইক্রোফ্যারাডের থেকে শুরু করে দশ হাজার প্লাস মাইক্রোফ্যারাড পাওয়া যায় ভালো ক্যাপাসিটারগুলোতে। তো দেখুন টেস্টিং চলছে।
সো বন্ধুরা দেখুন, এই ক্যাপাসিটারটি থেকে দশ হাজার প্লাস মাইক্রোফ্যারাড পাওয়া গেল। এখন আমি আপনাদের আরেকটা ক্যাপাসিটার মেপে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই ক্যাপাসিটারটি থেকে ন হাজার নয়শো মাইক্রোফ্যারাড পাওয়া গেছে। তো এখন আমি আপনাদের পর্যায়ক্রমে সব ক্যাপাসিটারগুলো মেপে দেখাচ্ছি ফাস্ট ফরওয়ার্ড মোডে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা আমাদের সার্কিটগুলোতে কী ধরনের ক্যাপাসিটার ব্যবহার করি। চলুন এবার সাউন্ড টেস্ট করে দেখা যাক আমাদের সার্কিটটির পারফরমেন্স কেমন। বন্ধুরা, আমি সার্কিটটিতে সকল কানেকশন করে ফেলেছি। আমি এখন লাইন দেবো, কোনো ধরনের টোন কন্ট্রোল সার্কিট ছাড়া আমি লাইন দিলাম। এখন সং প্লে করে দেখাই আপনাদের এই সার্কিটটা থেকে কেমন পারফরমেন্স দেয়। তো সবার প্রথমে আমি এটা একটা ডাইরেক্টে লাইন দিলাম, এখন সং প্লে করছি, দেখুন।
I've been up for three nights. My eyes are bloodshot red. Damn, I wanna see the sunshine. It's getting to my head. One look in the mirror, don't like what I find. I know that somewhere in there there's a good guy. He runs away at midnight. I'm sorry that I stole your car and got those tattoos on my arms that don't mean shit to me. Maybe you should pull the alarm so I don't take it way too far. Die before I'm twenty-three. I'm sorry, Mom. I'm sorry, Mom. My siblings are perfect and I wish I were the same. Making bad decisions, it should be my middle name. I love playing with fire, it's my favorite uh. Watch it burn my whole house down, I feel a thing. One look in the mirror, don't like what I find. I know that somewhere in there there's a good guy. But he runs away at
সো ভিউয়ার্স, আশা করি সাউন্ড শুনে আপনারা বুঝতে পেরেছেন এই সার্কিটটির পারফরমেন্স কেমন হবে। তো আমি আপনাদের লোড দিয়ে দেখালাম বড় স্পিকারে, আপনারা এই ধরনের কাজগুলো করবেন না। এই সার্কিটটিতে ম্যাক্সিমাম বারো ইঞ্চি স্পিকার বাজানোর কথা, আপনারা এই সার্কিটটিতে বারো ইঞ্চি স্পিকারই দেবেন। আমি শুধু সার্কিটটির পাওয়ার দেখানোর জন্য আপনাদের বারো ইঞ্চি স্পিকার দিয়ে টেস্ট করে দেখালাম। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে বাংলাদেশের মানুষগুলো বুঝতে পারে ভালো টাকা খরচ করলে আমাদের দেশে ভালো প্রোডাক্ট পাওয়া যায় এবং আপনাদের ইলেকট্রনিক্সে পারে ভালো মানের পণ্য সবার মাঝে ছড়িয়ে দিতে। সো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ভালো খরচ করবেন একবার কাঁদবেন, সস্তা খুঁজবেন বারবার কাঁদবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।